হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my Umi's Kitchen. আজকে একদম জনপ্রিয় একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন হালিম মিক্স দিয়ে হালিম রান্না করব। এখানে আমি রাঁধুনি হালিম মিক্স নিয়ে নিয়েছি, আপনারা চাইলে অন্য ব্র্যান্ডের হালিম মিক্স দিয়েও রান্না করতে পারেন। তো প্রথমেই আমি এখানে বড় প্যাকেটটি খুলে নিচ্ছি। এখানে কিন্তু হালিম মিক্সের যাবতীয় সব কিছু থাকে A to Z। তো এটাকে প্রথমেই একটি বড় বলের মধ্যে ঢেলে নিলাম। তারপর এখানে ফুটন্ত গরম পানি দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে অল্প অল্প পানি দিয়ে মিক্স করছি, কারণ লাম্পস ক্রিয়েট হয়ে গেলে কিন্তু তখন আর সেটাকে সরানো যাবে না, যেমন বাবলস হয়ে গেলে বা দলা পেকে গেলে। তো সেই দিকে লক্ষ্য রেখে একটু সময় নিয়ে খুব ভালোভাবে মিক্স করে ঢেকে রেখে দিবেন 1 ঘন্টা। তো 1 ঘন্টায় ভিজে একদম ডালগুলো বা হালিম মিক্সের যাবতীয় সব কিছু ফুলে একদম বাটিটা ফুলফিল হয়ে যাবে। তো আমিও এখানে খুব ভালোভাবে মিক্স করার চেষ্টা করছি যাতে একদমই বাবলস না থাকে। আর ওই যে প্রথমে অল্প পানি দেওয়ার ক্ষেত্রে কিন্তু পরে এরকম দলা পেকে যায় না, একদম মিশে যাবে। তো এইভাবে মিশিয়ে বেশ কিছুটা সময় নিয়ে ঢেকে রেখে দিব। এরপর ছোট যে প্যাকেটটি থাকবে এখানেই হচ্ছে সব মশলা, হালিমের সব মশলা, এটাকে আমি দুই ভাগে ভাগ করে নিব। তো প্রথম ভাগে এই যে দেখিয়ে দিলাম কতটুকু পরিমাণে রয়েছে মশলাগুলো। তো এখান থেকে আমি 2 চামচ উঠিয়ে রাখবো, কারণ হচ্ছে আমি যে গরুর মাংসটা ব্যবহার করব সেই মাংসের মধ্যে এই মশলাটা দিয়েই রান্না করব, তাহলে স্মেলটা আরও বেশি ভালো আসে। এবার গরুর মাংসের যে মশলাটা আলাদা করে রেখেছিলাম ওখানে 2 চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিব। আপনারা ঝাল যতটুকু পছন্দ করেন ঠিক ততটুকুই দিবেন। এরপর গুঁড়ো করে রাখা গরম মশলা 2 চামচ দিয়ে মশলাটাকে মিক্স করে রেখে দিব এক সাইডে। তারপর একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে বেরেস্তা করার জন্য বেশ মেজারমেন্ট কাপের 3 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম। এবার সবগুলো পেঁয়াজকে বেরেস্তা করে নিব। বেরেস্তা হয়ে গেলে অর্ধেকের একটু কম উঠিয়ে রাখবো ডেকোরেশনের জন্য। আর বাকি বেরেস্তার মধ্যে মাংসগুলোকে দিয়ে 2 থেকে 3 চামচ আদা রসুন দিয়ে একদম 6 থেকে 7 মিনিট কষিয়ে নেব। আমার মনে হয় কিছু কিছু রান্নায়, যেমন হালিম রান্নাতে স্টেপ বাই স্টেপ ফলো করে যদি রান্নাটা করা যায় একটু সময় নিয়ে, তাহলে অবশ্যই দোকানের টেস্টটা ঘরেই পাওয়া যায়। আমি এখানে অনবরত নেড়ে যাচ্ছি যেন নিচে লেগে না যায়, নিচে লেগে গেলেই টেস্টটা চেঞ্জ হয়ে যেতে পারে। তারপর স্বাদ মতো লবণ দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিলাম। লবণটা আগে পরে যখন ইচ্ছা তখন দিতে পারবেন। তো এই যে যখন তেলগুলো একদম ভেসে উঠবে তখন মনে করতে হবে যে হয়ে গিয়েছে। তারপর আর আদার্স কোনো মশলা দিব না, যে মশলাটা মিক্স করে রেখেছিলাম ঠিক ওই মশলাটা দিয়েই আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিব।
কিছুক্ষণ কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে একদম পরিমাণ মতো বেশ কিছুটা পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে অনেকক্ষণ রান্না করতে হবে, কারণ গরুর মাংস সিদ্ধ হতে বেশ অনেক সময় লেগে যায়। আর অন্যদিকে এসে দেখলাম এই যে ডালগুলো কিন্তু ভালোভাবে ভিজে গিয়েছে, আর এখানে মাংসটাও কিন্তু পানি শুকিয়ে মাখা মাখা হয়ে গেছে। এ পর্যায়ে সবগুলো ডালের মিশ্রণ অ্যাড করে দিলাম। ডালগুলোকে মিক্স করে তারপর কিন্তু আমি অফ ক্যামেরা এখানে প্রায় 20 থেকে 30 মিনিটের মতো রান্না করে নিয়েছি, মিডিয়াম টু লো আছে, বারবার নেড়ে চেড়ে, কারণ হালিমটা কিন্তু বারবারই নিচে লেগে যায়। তো আপনারা এখানে যে যতটুকু ঘনত্ব খেতে চান সে ততটুকুই পানি দিবেন সেই পরিমাণে। তো আমাদের কনসিস্টেন্সিটা দেখলেই বুঝতে পারবেন ঘনত্বটা কীরকম হয়েছে। তা এবার যে মশলাগুলো রেখেছিলাম দুই ভাগ করে, সেই মশলাগুলো হচ্ছে আমাদের হালিম রেডি, এখন এখানে দিয়ে দিব। লাস্ট পর্যায়ে যদি এই মশলাটাকে একটু উপর থেকে এভাবে দেয়া হয় তাহলে কিন্তু হালিমের টেস্টটা আরও দ্বিগুণ সুন্দর আসে। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের কনসিস্টেন্সিটা কীরকম হয়েছে। আমার মনে হয় হালিম খেলে এরকম একটা ঘনত্ব থাকলেই অনেক মজা লাগে। আর আমাদের মাংসটাও কিন্তু 100% কুক হয়ে গিয়েছে। এবার সবশেষে রসুন কুচি আর শুকনো মরিচ কুচি ভেজে বাগার দিয়ে দিলাম। সবশেষে এই পার্টটা না দিলেই নয়, আমার মনে হয় এর জন্য আরও হালিমটা আরও বেশি মজা হয়ে যায়। তারপর হচ্ছে আমার সব থেকে পছন্দের পার্ট, হালিমটাকে সার্ভ করে ডেকোরেশন করার পালা। তো আমি এখানে আজকে অনেক কিছু দিয়ে ডেকোরেট করব। আমি বরাবরের মতোই শসা কুচি, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, আদা, লেবু, বেরেস্তা সব কিছু দিয়ে সাজিয়ে নেব। এতে করে খেতেও কিন্তু দ্বিগুণ টেস্ট চলে আসে। একদম সব কিছুর একটা অ্যারোমা জাস্ট অসাম লাগে। হালিম হলো বাঙালিদের প্রিয় খাবার, আর যদি এভাবে রান্না করা হয় তাহলে তো একদম জমে ক্ষীর। একদম দোকানের টেস্ট পেতে হলে অবশ্যই একটু এই ভিডিওটা ট্রাই করে দেখতে পারেন। যদি এভাবে রান্না করেন অবশ্যই অবশ্যই আপনার বাসায় দোকানের টেস্টটা চলে আসবে। আমাদের বাসায় কিন্তু সবাই খুব ভালো রিভিউ দিয়েছে, আলহামদুলিল্লাহ। খেতে কিন্তু দারুণ মজা হয়েছে। তো আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত। কেমন হয়েছে বা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।